প্রীতি ক্রিকেট টুর্নামেন্টের আয়োজন করা হয়। লক্ষ্য হচ্ছে বাল্যবিবাহ নিয়ন্ত্রণে আনা, পাশাপাশি নেশামুক্ত সমাজ গড়া। এই দুইয়ের বার্তাকে তুলে ধরে খোয়াই জেলায় অনুষ্ঠিত হলো এক প্রীতি ক্রিকেট প্রতিযোগিতা। আজ দুপুর প্রায় 1টার সময় খোয়াই বাইজালবাড়ি স্কুল মাঠে এই প্রীতি ক্রিকেট ম্যাচের আয়োজন করা হয়। পদ্মবিল বিদ্যালয় পরিদর্শক বিষ্ণু দত্তের উদ্যোগে আয়োজিত এই প্রতিযোগিতার মাধ্যমে সমাজের কাছে পৌঁছে দেওয়া হয় সচেতনতার বার্তা। বাল্যবিবাহ নয়, শিক্ষা ও খেলাধুলার পথে এগিয়ে যাক ভবিষ্যৎ প্রজন্ম। এই প্রীতি ক্রিকেট ম্যাচের আনুষ্ঠানিক সূচনা করেন স্থানীয় বিধায়ক রঞ্জিত দেববর্মা। এছাড়াও উপস্থিত ছিল বিশিষ্ট ব্যক্তিবর্গরা। যুব সমাজকে নেশা থেকে দূরে রাখতে সুস্থ ও গঠনমূলক সমাজ গড়ে তোলার আহ্বান এদিন জানানো হয়। কি রয়েছে বিস্তারিত শুনুন।
এখানে যে ক্রিকেট খেলা খোয়াই আইএস এবং পদ্মবিল আইএসের ভিতরে যে উদ্যোগটা নিয়েছেন, আমি প্রথম তাদেরকে স্বাগত জানাচ্ছি। কারণ আমাদের গ্রামগঞ্জের হোক শহরে বলুন, এখানে বাল্যবিবাহটা অনেক প্রচলন আছে। বিশেষ করে খোয়াই ডিস্ট্রিক্টে এই বাল্যবিবাহটা আমাদের দেখা যায়। বিভিন্ন সময় আমরা পত্রপত্রিকাও দেখি যে বাল্যবিবাহের বিরুদ্ধে আমাদের সমাজ এখন কিছুটা সচেতন হয়েছে এবং এটাকে আরও আমরা যাহাতে জিরোতে নিয়ে যেতে পারি সেই কারণে আজকে এই ক্রিকেট খেলাটা আমরা এখানে আয়োজন করেছি। এবং এখানে ড্রাগসটাও গ্রামগঞ্জে গেলে আমরা দেখা যায় অনেক ছেলে মারা যায়, বিভিন্নতে এখানে বিভিন্ন রিহাব সেন্টারে তাদের আছে, এগুলি দেখলে আমার খুব কষ্ট লাগে। তাই আমরা এই খেলার মাধ্যমে তাকে উৎসাহিত করতে যাই যাতে ড্রাগসে এইদিকে না যায় এবং বাল্যবিবাহ থেকে আমরা তাদেরকে দূরে সরে নিয়ে আসতে পারি। সেই উদ্যোগের জন্য মানে এই খেলাটা আয়োজন করা হয়েছে। আমি আমাদের এখানে হেডমিস্ট্রেস মহোদয়কে বলেছি, শুধু পুরুষদের নয় মহিলাদেরও একটা খেলা আয়োজন করা হয়। আমি তাতে সব কিছু আমি স্পন্সর করব। এই খেলাতে আমি আমার তরফ থেকে যতটুকু আমি সম্ভব আমি সহযোগিতা করেছি। আমাদের একজন ইঞ্জিনিয়ার সুমন দেববর্মা, উনি জার্সি দিয়েছেন এখানে তাদের সবাইকে। তাই এইরকম মহতি উদ্যোগে আমরা সবসময় তাদের সঙ্গে থাকবো। ধন্যবাদ।
বিধায়ক রঞ্জিত দেববর্মার বক্তব্য আপনারা শুনলেন এবং অনুষ্ঠানে বিশেষভাবে উপস্থিত ছিলেন খোয়াই জেলা পরিষদের সভাধিপতি অর্পণা সিংহ রায়, খোয়াই জেলার জেলা শাসক রজত পান্থ, বাইজালবাড়ি থানার ওসি যুগল tripura সহ আরও প্রশাসনের অন্যান্য আধিকারিকরা। তবে আয়োজকদের মতে খেলাধুলার মাধ্যমে সমাজ সচেতনতা বাড়ানো, তরুণ প্রজন্ম সহজে কুসংস্কার কিংবা নেশার পথ থেকে দূরে আসতে পারবে কিংবা তাদের সাহায্য করবে এই খেলাধুলা, এমনই কিন্তু মনে করছে ওয়াকিবহাল মহল। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।